Hello বন্ধুরা, বাড়ি ট্রাভেল ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজকে চলেছি digha fish market দিকে। সেখানে কি কি মাছ পাওয়া যায়, কেমন কি দাম, সব আপনাদের দেখাবো, দেখতে থাকুন। এখানে রুই, কাতলা, দেশি মাছ এবং বিশেষ করে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ রয়েছে। এই সামুদ্রিক মাছগুলি এখানটায় রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। একটু দরদাম করলেই আপনারা আপনাদের কাছাকাছি মার্কেটের থেকে এখানটায় খুব কম দামেই আপনারা মাছ নিয়ে যেতে পারবেন। এখানে মাছ প্যাকিং করে নিয়ে যাওয়ার জন্য সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে। যেমন এরা ফোমের একটা বক্সের মধ্যে এনারা প্যাক করে দেবেন পুরোপুরি। আপনারা চাইলে কলকাতা, মেদিনীপুর, যত দূর থেকে আসুন না কেন এখান থেকে মাছ নিয়ে যেতে পারবেন। ওনারা বরফ দিয়ে প্যাক করে দেবেন, কোনো মাছই কোনো ক্ষতি হবে না। আর সামুদ্রিক মাছগুলো এখানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সামুদ্রিক মাছের মধ্যে ভোলা, ভেটকি, অক্টোপাস, কাঁকড়া, ইলিশ সব কিছুই এখানটায় আপনারা পাবেন এবং সব কিছুই খুব কম দামে। এ পাশটা দেখুন, এখানে প্রচুর পরিমাণে কাঁকড়া রয়েছে। সামনের দিকে এগিয়ে গেলে আপনারা আপনারা দেখতে পাবেন এখানটায় প্রচুর পরিমাণে চিংড়ি, বড় সাইজের চিংড়ি, মাঝারি সাইজের চিংড়ি। এই চিংড়িগুলি অন্যান্য মার্কেটে আপনারা হাজার টাকা, আটশো টাকা কেজিতে পান, কিন্তু এখানটায় মাত্র পাঁচশো টাকা কেজিতে এই বড় বড় চিংড়িগুলি আপনারা পাবেন। এখানে ভেটকি রয়েছে, খুব বড় সাইজেরই ভেটকিগুলো রয়েছে, এগুলিও খুব কম দাম। এপাশে রয়েছে কাঁকড়া। অন্যান্য জায়গায় আপনারা এক একটা পিস কাঁকড়া আপনাদেরকে একশো টাকা করে দিতে হয়, এখানে কেজি একশো টাকায় পেয়ে যাবেন। এদিকে রয়েছে আপনারা সকলের পরিচিত পমফ্রেট। সাইজগুলো দেখুন, খুব বড় সাইজের পমফ্রেট রয়েছে। কাঁকড়াও দেখতে পাবেন। চলুন সামনের দিকটাই দেখুন, সামনের দিকে আরও হিউজ পরিমাণে পমফ্রেট রয়েছে, বড়, মাঝারি, ছোট সব রকমের পমফ্রেট রয়েছে। এখানে পমফ্রেটগুলো কেজি ছশো টাকা করে আপনি পেয়ে যাবেন, যেগুলি অন্যান্য বাইরের মার্কেটে আপনি হাজার টাকা, আটশো টাকার নিচে কেউ দেবে না। এখানে ভোলা মাছ প্রচুর পরিমাণে রয়েছে, তেলিয়া ভোলা রয়েছে, এমনকি আরও অন্যান্য সামুদ্রিক মাছ রয়েছে যেগুলোর নাম হয়তো আমরা নিজেরাই জানি না। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা যদি চিনতে পারেন মাছগুলো তাহলে দেখে নিন।
কেউ কিছু বলার আগে মাছটা দিয়ে দিতে হবে। কেউ কিছু বলার আগে মাছটা দিয়ে দিতে হবে।
এই তোরা কোথায় গেলি? তোর আগেই ধরো।
কাঁকড়াগুলো নিয়ে যেতে হবে, কাঁকড়াগুলো নিয়ে যেতে হবে।
একদিন বাবাকে বলবো।
এরপর digha এলে অবশ্যই এই digha fish market অবশ্যই আসবেন এবং এসে এখান থেকে কিছু মাছ বাড়ির জন্য নিয়ে যাবেন খুব কম দামে, এবং এনারা সব কিছুই বরফ দিয়ে ভালো করে প্যাকিং করে দেবেন, নিয়ে যেতে আপনাদের আশা করি কোনো অসুবিধা হবে না। আজ পর্যন্ত এটুকুই। পরবর্তী ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।